হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনাদেরকে দেখাবো এখন ডাল, মানে ডাল গাছ। এই যে আমরা কোলার দিকে যাইতেছি, আপনাদেরকে দেখাবো এখন ডাল গাছ, মানে ডাল পাকলে কীরকম দেখায় আর কি, মানে কীভাবে এগুলো পরিচর্যা করা হয়, চাষ করা হয়। এই তো আমরা প্রায় এসে পড়েছি, আপনাদেরকে এখন দেখাবো কাছ থেকে। তো আপনারা অনেকেই এগুলো কাছ থেকে দেখেন নাই কোনো দিন। তো যারা শহরে থাকেন, গ্রামে যারা থাকে তারা তো সচরাচর এগুলো দেখে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাল ক্ষেত, মাশাআল্লাহ, খুবই ভালো ফলন হয়েছে, তাই না? মানে যত দূর চোখ যায় শুধু ডাল আর ডাল, ডাল আর ডাল দেখতে পাচ্ছেন গাইস, কি সুন্দর মাশাআল্লাহ। এদিকে ওয়েদারটা খুবই সুন্দর, এক কথায় মনোমুগ্ধকর একটি ওয়েদার। খুব সুন্দর একটি পড়ন্ত বিকেল, সূর্য উঠেছে আকাশে লাল টকবকে। এই যে দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখাই, মানে এগুলো এখনো কাঁচা আর কি, পাকে নাই। এই যে গাইস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে যে ডাল, আপনাদেরকে একটা ছিঁড়ে।